তোমরা জানো যে লাস্ট ক্লাসে আমরা ডি ব্লক মৌলের বৈশিষ্ট্যগুলো জাস্ট আলোচনা করছিলাম। তো বৈশিষ্ট্যগুলো জাস্ট না বলছিলাম, তাই এরকম ডি ব্লক মৌল পরিবর্তনশীল জারণ মান দেখা। ডি ব্লক মৌলের আহ, বলছিলাম যে এদের জটিল যৌগ গঠন করে, এরা রঙিন যৌগ গঠন করে। আহ, তারপরে এরা তোমার আহ, এরা চুম্বক চুম্বক ধর্ম আছে, তারপরে এরা কোনো বিশেষ ক্রিয়া করে। ওকে, জাস্ট লাস্ট ক্লাসে আমরা এই বৈশিষ্ট্যগুলো নিয়ে হালকা একটু আলোচনা করছিলাম। আজকে আমরা একটু দুটা প্রশ্ন, এই যে ডি ব্লক মৌলের যে বৈশিষ্ট্যগুলো আছে, দুটা বৈশিষ্ট্য আমরা খুব ভালো করে পড়বো। একটা হচ্ছে তোমার ডি ব্লক মৌল পরিবর্তনশীল জারণ মান দেয়, আর একটা হচ্ছে ডি ব্লক মৌল জটিল যৌগ গঠন করে। তো আমরা একটু প্রথমে যাই, প্রথম যে প্রশ্নটা, প্রথমটা প্রশ্নটা আমরা একটু ব্যাখ্যা দিই। আমাদের প্রশ্নটা হচ্ছে, আমাদের প্রশ্ন যেটা হচ্ছে সেটা হচ্ছে দেখো, ডি ব্লক মৌল মৌল পরিবর্তনশীল জারণ মান মান এই দেখো প্রথম যে বৈশিষ্ট্যটা তোমরা দেখো, এই যে ডি ব্লক মৌলের যে পাঁচটা বৈশিষ্ট্য আছে, ডি ব্লক মৌলের তোমরা জানো পাঁচটা বৈশিষ্ট্য, পাঁচটা বৈশিষ্ট্যের মধ্যে আমরা এক এবং দুই নম্বর বৈশিষ্ট্য নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথম বৈশিষ্ট্যটা হচ্ছে যে ডি ব্লক মৌল পরিবর্তনশীল জারণ মান। এই কথাটার মানে হচ্ছে পরিবর্তনশীল, পরিবর্তনশীল জারণ মান। এই কথাটার মানে হচ্ছে যে ডি ব্লক মৌল, ডি ব্লক মৌলগুলা ভিন্ন ভিন্ন যৌগে তাদের ভিন্ন ভিন্ন জারণ মান থাকে। যেমন মনে করো আমি যদি একটা তোমাদেরকে একটা যৌগের একটা এক্সাম্পল দেই, সেটা ধরো আহ মনে করো ফেরাস ক্লোরাইড। ফেরাস ক্লোরাইড, এটা তোমরা নাম জানো, ফেরাস ক্লোরাইড, এটা হচ্ছে ফেরাস ক্লোরাইড। তোমরা যদিও অনেকে নামটা ঠিক মতো জানো না, নামটা লিখে দিলাম ফেরাস ক্লোরাইড। ওকে, আর আরেকটা হচ্ছে আমাদের এ ই সি এল টু, এটা নাম হচ্ছে ফেরিক ক্লোরাইড। এটা হচ্ছে কি ফেরিক, ফেরিক ক্লোরাইড, ঠিক আছে। তো এখানে ফেরাস ক্লোরাইড, আমাদের যে ফেরাস ক্লোরাইড যে যৌগটা আছে এখানে আয়রন জারণ হচ্ছে প্লাস টু, আর ফেরিক ক্লোরাইড যে যৌগটা আছে এখানে আয়রনের জারণ হচ্ছে প্লাস থ্রি।
প্লাস হচ্ছে থ্রি। তো জারণ মান, আমার প্রশ্নটা হচ্ছিল যে ডি ব্লক মৌল পরিবর্তনশীল জারণ মান মানে হচ্ছে যে ডি ব্লক মৌল, ডি ব্লক যে মৌলগুলো আছে এক একটা যৌগে তার জারণ মান এক এক রকম। যেমন এখানে ফেরাস ক্লোরাইডে আয়রনের জারণ মান প্লাস টু, আর ফেরিক ক্লোরাইডে কত? Plus two. তার মানে অবস্থা ভেদে তার জারণ মানটা চেঞ্জ হচ্ছে, জারণ মান চেঞ্জ করে সে ভিন্ন ভিন্ন যৌগ গঠন করতে। এখন দেখো আমরা যদি ডি ব্লকের আরেকটা মৌল নেই, আমরা আয়রন নিলাম, আমরা যদি মনে করো ক্রোমিয়াম নিয়ে চিন্তা করি, তো আয়রন নিয়ে আমরা চিন্তা করলাম, আমরা যদি একটু ক্রোমিয়াম নিয়েও চিন্তা করি, ক্রোমিয়াম টোয়েন্টি ফোর আর আয়রনের তো ধরো ধরো টোয়েন্টি সিক্স, ক্রোমিয়াম একটু দেখি, ধরো ক্রোমিয়াম ট্রাইক্লোরাইড, আর ক্রোমিয়ামের আরেকটা যৌগ আছে পটাশিয়াম ডাইক্রোমেট। নামগুলা কি আমি লিখে দিব? আচ্ছা ঠিক আছে, এটা কঠিনটা লিখে দিই, এটা তো পটাশিয়াম ডাইক্রোমেট, তোমরা নিশ্চয়ই জানো এটা পটাশিয়াম পটাশিয়াম ডাইক্রোমেট নাম, ঠিক আছে। এখানে পটাশিয়াম ডাইক্রোমেটে ক্রোমিয়ামের যে জারণ মান, ক্রোমিয়ামের জারণ মানটা হচ্ছে তোমার এখানে প্লাস সিক্স, আর এইখানে ক্রোমিয়াম ট্রাইক্লোরাইড, এখানে ক্রোমিয়ামের জারণ হচ্ছে তোমার প্লাস থ্রি, এখানে জারণ মান প্লাস থ্রি আর এখানে জারণ মান কত? Plus six. অর্থাৎ দুটা যৌগে ক্রোমিয়ামের জারণ মান ভিন্ন ভিন্ন। ডি ব্লক মৌলের পরিবর্তনশীল জারণ মান আসলে অ্যাকচুয়ালি দেখায় এই কারণে, যেহেতু ডি অরবিটালে তোমার, যেহেতু আমরা জানি যে ডি অরবিটালে তোমার ইলেকট্রন গুলা তোমার কমপ্লিট থাকে না, কখনো ওয়ান থাকে কখনো কত থাকে, ওয়ান থাকে, অনেক সময় দশও থাকে। অর্থাৎ এক একটা মৌলের মধ্যে, প্রত্যেকটা মৌলের মধ্যে ডি অরবিটাল সম্পূর্ণ পূর্ণ থাকে না, থাকে না, এটা আমরা জানি। অনেক সময় মনে করো ডি ওয়ান থাকতে পারে, ডি টু থাকতে পারে, ডি থ্রি থাকতে পারে, ডি ফোর থাকতে পারে, ডি ফাইভ থাকতে পারে, এরকম আর ডি সিক্স এরকম থাকতে পারে। তো এরা ডি অরবিটাল ইলেকট্রন গুলো তারা ইউজ করে, অনেক সময় সে দুটো ইলেকট্রন একটা ইলেকট্রন ছেড়ে দিচ্ছে, অনেক সময় সে দুটো ছেড়ে দিচ্ছে। আহ, তোমরা নিশ্চয়ই জানো যে এইগুলার লাস্ট ছিল ইলেকট্রন বিন্যাস এক্স্যাক্টলি এরকম হয়, four S one A two, তারপরে তোমার থ্রি ডি কত ওয়ান টু টেন, ঠিক আছে। যেহেতু তার ডি অরবিটালে অনেকগুলো ইলেকট্রন থাকে, হ্যাঁ, তাহলে সে কি ইচ্ছে মতো তার ইলেকট্রন গুলো সে ছেড়ে দিয়ে, হ্যাঁ, সে বিভিন্ন ধরনের জারণ মান প্রকাশ করতে পারে, বুঝতে পারছো? তাহলে যেমন ক্রোমিয়ামের ক্ষেত্রে এখানে কত, ক্রোমিয়ামের সে ছয়টা ইলেকট্রন ছেড়ে দিচ্ছে, অর্থাৎ এখানে ক্রোমিয়ামটা তোমার ক্রোমিয়াম সিক্স প্লাস, এখানে ডি তে ইলেকট্রন করা থাকবে, দেখো ফোর এস এ থাকবে তার জিরো, আর থ্রি ডি তে থাকবে তোমার কত, হ্যাঁ four, four S one normally ছিল four S one three D কত দাঁড়াও, এটা হয় না, ক্রোমিয়াম সিক্স প্লাস তো ক্রোমিয়াম সিক্স প্লাস হলে তোমার ডিতে আরো ইলেকট্রন গুলো কমে যাবে। এটা হচ্ছে তোমার ক্রোমিয়াম, আমি এটা এটা তোমাকে দেখাচ্ছি টু প্লাস এর টু প্লাস, এখানে এখানে আরো কোনো ইলেকট্রন, এখানে জিরো থাকবে, ডিতে কোনো ইলেকট্রনই থাকবে না। ওকে, আর এই ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি এটা chromium plus three, plus two কি হবে, ফোর এস জিরো আর থ্রি কত হবে ফোর। তার মানে এখানে ডিতে ইলেকট্রন আছে চারটা, আর এখানে ডিতে কোনো ইলেকট্রন নাই। ক্রোমিয়াম, ক্রোমিয়ামের যে স্টেট জারণ মান যেটাকে বলি আর কি, এটা কেন হচ্ছে যে ডি অরবিটালের যে ইলেকট্রন গুলা, যেহেতু অনেকগুলো ইলেকট্রন আছে, সে তার ইচ্ছে মতো অনেক সময় দুটো একটা ইলেকট্রন ছাড়তে পারে, দুইটা ছাড়তে পারে, তিনটে ছাড়তে পারে, হ্যাঁ, সে তার সুবিধা মতো সেই ইলেকট্রন গুলা ছেড়ে ভিন্ন ভিন্ন জারণ মান গঠন করতে পারে। তো যদি পরীক্ষায় এই প্রশ্নটা আসে যেগুলো কোনো পরিবর্তনশীল জারণ মান দেখায়, এটা ব্যাখ্যা করো, তাহলে এই কথাটা বলবা। দেখো ডি অরবিটাল থাকলেই, যদি কোনো মূল ডি অরবিটাল থাকে আউটার মোস্ট শেলে, তাহলে সে পরিবর্তনশীল জারণ মান দেখাবে, কারণ সে ইচ্ছে মতো সে তার ইলেকট্রন গুলো সে ছাড়তে পারবে। ওকে, ইলেকট্রন সে গ্রহণ করবে না, কিন্তু সে ছাড়বে। এই জন্য আমরা একটু দেখাইলাম যে ভিন্ন ভিন্ন যৌগের মধ্যে ভিন্ন ভিন্ন জারণ মান। তোমরা যদি আরো এক্সাম্পল দেখতে চাও, আহ, আমরা আরেকটা এক্সাম্পল দিতে পারি, সেটা হচ্ছে তোমার ম্যাঙ্গানিজ। ধরো ম্যাঙ্গানিজ ডাইক্লোরাইড, এখানে তার জারণ মান প্লাস টু, আর হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, পটাশিয়াম পার ম্যাঙ্গানেট, এখানে জারণ মান কত? এখানে জারণ মান তোমার প্লাস সেভেন, আর এখানে জারণ মান কত? Plus two. ওকে, এখানেও দেখবে যে ডিতে কোনো ইলেকট্রন থাকবে না, থ্রি তে মানে থ্রি তে কোনো ইলেকট্রন থাকবে না, সেই ইচ্ছা মতো সবগুলো ইলেকট্রন সে ছেড়ে দিতে পারে। এই জন্য বললাম যে ডিতে অনেক বেশি ইলেকট্রন আছে, অনেকগুলো ইলেকট্রন আছে, সে তার ইচ্ছা মতো ইলেকট্রন গুলো সে ছেড়ে দিতে পারে, সব ইলেকট্রন ছেড়ে দিতে পারে। অনেক সময় অনেক সময় সে দুটো ছাড়ে, তিনটে ছাড়ে, তার এই এবিলিটিটা আছে। চল, যেমন এস ব্লকের মৌলগুলো তো ধরো হাইয়েস্ট দুটো ইলেকট্রন ছাড়তে পারবে, হাইয়েস্ট যদি স্যার দুটো ইলেকট্রন থাকে, হ্যাঁ, এটা এস ব্লকের আবার তো ধরো ফোর এস ওয়ান আছে, এস ওয়ান আছে, আবার এস টু আছে। যাই হোক, ওইগুলো নিয়ে আমরা আলোচনা করতেছি। এস তে ইলেকট্রন অপশনই কম, এস তে তোমার ইলেকট্রন থাকে কয়টা, একটা থাকে অনেক সময় এস এ, অনেক সময় দুইটা থাকে, তাহলে তার, তার তো অপশনই কম, এই জন্য সে পরিবর্তনশীল জারণ মান দেখায় না। পি ব্লকের মৌলগুলো পরিবর্তনশীল জারণ মান দেখায় না, শুধু ডি ব্লকের মৌলগুলো দেখায়, কারণ তাদের অনেকগুলো ইলেকট্রন, এই জন্য সে ইচ্ছা মতো ইলেকট্রন গুলো সে ছাড়তে পারে। ওকে, আমার মনে হয় তোমরা এই প্রশ্নের আনসারটা সবাই বুঝতে পারছো। এখন যদি বই পড়ো ক্লিয়ার আনসার পেয়ে যাবে। এখন হচ্ছে আমাদের আহ ডি ব্লক হলো জটিল যৌগ গঠন, এটা আমরা একটু পড়াইতে চাই। দেখো ডি ব্লক জটিল যৌগ, জটিল আমাদের সেকেন্ড, এটা ডি ব্লক মৌলের সেকেন্ড যে বৈশিষ্ট্যটা, হ্যাঁ, সেকেন্ড যে বৈশিষ্ট্য ওইটা নিয়ে আমরা একটু আলোচনা করতে চাচ্ছি আর কি। তোমরা একটু মনোযোগ সহকারে খেয়াল করো, তাহলে বুঝতে পারবে। জটিল যৌগ কেমনে হয় এটা আমাদেরকে জানতে হবে, বুঝছো? আমরা যদি জটিল যৌগের সংজ্ঞাটা বলি, জটিল যৌগ গঠন করতে হলে একটা জটিল যৌগ, একটা জটিল যৌগ তুমি যদি গঠন করতে চাও তাহলে এখন আমাদের ডি ব্লক মৌল লাগবে, ডি ব্লক মৌল প্লাস লাগবে তোমার লিগ্যান্ড বা লিগান্ড বলে কি লাগবে একটা লিগান্ড। ডি ব্লক মৌল তো আমরা জানি, লিগান্ড যেমন মনে হইতে পারে অ্যামোনিয়া হইতে পারে, পানি একটা লিগ্যান্ড হতে পারে। তোমরা হয়তো প্রশ্ন করবা সায়ানাইড একটা লিগ্যান্ড, স্যার লিগ্যান্ড কি? ডি ব্লক মৌলের আমরা সংজ্ঞা সবাই জানি যে ডিতে ইলেকট্রন বিন্যাস করলে ডিতে যদি কোনো ইলেকট্রন থাকে ডি ব্লক। আর আমরা একটু আহ লিগ্যান্ডের সংজ্ঞাটা বলি, ঠিক আছে? লিগ্যান্ডের সংজ্ঞাটা একটু দেখো সবাই। লিগ্যান্ড, আমরা একটু লিগ্যান্ড নিয়ে কথা বলবো। লিগ্যান্ড, লিগ্যান্ড মেসেজ দিচ্ছি কে জানে, দিয়ে আমরা একটু লিগ্যান্ডের সংজ্ঞাটা পড়ি, ঠিক আছে? লিগ্যান্ডের সংজ্ঞাটা একটু দেখো সবাই, যে যে সকল অণু বা আয়নের, সবাই একটু লেখো, যে সকল অণু বা আয়নের কমপক্ষে কমপক্ষে এক জোড়া নিঃসঙ্গ ইলেকট্রন থাকে, নিঃসঙ্গ ইলেকট্রন থাকে, যে সকল অণু বা আয়নের কমপক্ষে এক জোড়া নিঃসঙ্গ ইলেকট্রন থাকে তাদেরকে তাদেরকে লিগ্যান্ড বলে। লিগ্যান্ড, লিগ্যান্ড মানে একটা যৌগই বা একটা আয়নে হতে পারে, একটা যৌগ বা একটা আয়নে তোমার লিগ্যান্ড। ওকে, যে সকল অণু বা আয়নের কমপক্ষে কি থাকে এক জোড়া নিঃসঙ্গ ইলেকট্রন, তাদেরকে কি বলে লিগ্যান্ড। আমরা যদি একটু এক্সাম্পল দিতে চাই, দেখি একটা এক্সাম্পল, যেমন মনে করো অ্যামোনিয়া, অ্যামোনিয়ার কিন্তু এক জোড়া নিঃসঙ্গ ইলেকট্রন থাকে, ঠিক আছে? অ্যামোনিয়াতে কি থাকে এক জোড়া নিঃসঙ্গ ইলেকট্রন। পানিতে তোমার দুই জোড়া নিঃসঙ্গ ইলেকট্রন আছে। তারপরে ইথাইল, মিথাইল এমিন, এখানে এক জোড়া নিঃসঙ্গ ইলেকট্রন আছে, ঠিক আছে? এটা। তারপরে তোমার আরো আরো কিছু স্ট্রাকচার আমাদের আছে লিগ্যান্ড।
বলতে পারি আমরা যে ধরো ইডিটিএ, এটা হচ্ছে ইডিএ, ইডিএ স্ট্রাকচার যদি তাও লিখতে পারি, ইডিএ, ইডিটিএ, এগুলা ইডি এগুলোর এক ধরনের স্ট্রাকচার আছে। আমরা এটা যখন ডিটেলস যখন পড়বো তখন আমরা এগুলা স্ট্রাকচার গুলো দেখতে পারবো। অ্যামোনিয়া, তারপর পানি, হ্যাঁ, মিথাইল এমিন, ইথাইল ডাইএমিন, এটা হচ্ছে ইথাইল ডাইএমিন, বুঝছো? তোমরা জৈব যৌগ যেটা পড়ো নাই এটা হয়তো বুঝবে না, মিথাইল ডাইএমিন। আর হচ্ছে ইথিলিন ডাইএমিন টেট্রাএসিটিক অ্যাসিড, ঠিক আছে, এটা একটা লিগেন্ড। তো এই লিগেন্ড গুলো আবার লিগেন্ড গুলো আবার কোনো কোনো বই দুই প্রকার বলছে, কোনো কোনো বই তিন প্রকার বলছে। একটা হচ্ছে তোমার আহ লিগেন্ড হচ্ছে আমাদের দুই প্রকার বা তিন প্রকার বলতে পারে। একটা হচ্ছে মনোহাইড্রেট লিগেন্ড, আর হচ্ছে তোমার ডাইহাইড্রেট, সরি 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 একটা হচ্ছে মনোডেন্টেট লিগেন্ড, আর একটা হচ্ছে ডাইডেন্টেট লিগেন্ড অথবা পলিডেন্টেট লিগেন্ড। লিগেন্ড হচ্ছে দুই প্রকার। লিগেন্ড কয় প্রকার? দুই প্রকার। যাদের এক জোড়া নিঃসঙ্গ ইলেকট্রন থাকে তারা হচ্ছে মনোডেন্টেট লিগেন্ড, মনোডেন্টেট। আর যাদের মনে করে একের অধিক দুই জোড়া থাকে এদেরকে বলে বাইডেন্টেট লিগেন্ড বা ডাইডেন্টেট লিগেন্ড বলতে পারো। আর হচ্ছে পলিডেন্টেট লিগেন্ড। তাহলে লিগেন্ড হচ্ছে আমাদের, লিগেন্ড হচ্ছে তিন প্রকার লিগেন্ড। যারা ভালো স্টুডেন্ট ওরা একটু বেশি পড়তে চাইলে পড়ে ফেলতে পারো। লিগেন্ড হচ্ছে তোমার তিন প্রকার, কয় প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে তোমার মনোডেন্টেট, মনোডেন্টেট লিগেন্ড, বাংলায় লেখা লাগে একদন্তি, মনোডেন্টেট, মনোডেন্টেট, মনোডেন্টেট লিগেন্ড, বাংলা লিখে নাকি একদন্তি, বাংলায় হচ্ছে কি, এটা ইংলিশ লিখলে ভালো হবে, একদন্তি, এক দন্তি, এক দন্তি, মনোডেন্টেট মানে কি একদন্তি লিগেন্ড। যেমন মনে করো এখানে অ্যামোনিয়া যেটা, এটা একদন্তি মানে তার এক জোড়া নিঃসঙ্গ ইলেকট্রন। দুই নম্বরটা হচ্ছে তোমার এটাকে আমরা বাইডেন্টেট লিগেন্ড, বাইডেন্টেট আমি আর লিখলাম না লিগেন্ড, অথবা এটা দুই মানে এক দন্তি দুই দন্তি, দুই দন্তি মানে দাঁত বুঝাইছে, দাঁত বুঝছো, ওই যে দাঁতের মতো দেখতে যে দুই জোড়া ইলেকট্রন থেকে দুই দন্তি লিগেন্ড বা বাইডেন্টেট বা ডাইডেন্টেট যাই বলো না কেন। এটা হচ্ছে ইডিএ, ইথিলিন ডাইএমিন, ঠিক আছে, এটা একটা মানে এটা বাইডেন্টেট লিগেন্ড। এটা আর ইডিটিএ যেটা, এটা বহুদন্তি লিগেন্ড, অনেকগুলো। তার তার এখানে যদি সরি যদি এক জোড়া নিঃসঙ্গ ইলেকট্রন থাকে, যদি কোনো লিগেন্ডে এক জোড়া নিঃসঙ্গ ইলেকট্রন থাকে, এটা হচ্ছে তোমার এক দন্তি। দুই জোড়া থাকলে সেটা হচ্ছে হ্যাঁ দুই দন্তি। আর দুইয়ের অধিক যদি নিঃসঙ্গ ইলেকট্রন থাকে, নিঃসঙ্গ ইলেকট্রন, তো সেটা হচ্ছে পলিডেন্টেট লিগেন্ড, ঠিক আছে। এটাকে বলে কি ডেন্টেট লিগ্যান্ড বা বহুদন্তি লিগ্যান্ড, বাংলা কি বলে? বহুদন্তি, বহুদন্তি, ঠিক আছে? অনেকগুলা দাঁত আর কি, বুঝছো? যেমন এই যে ইডিটিএ, স্ট্রাকচার বলবো না, ই ডি টি এ, এটা একটা বহুদন্তি লিগ্যান্ড, বহুদন্তি লিগ্যান্ড, লিগ্যান্ড। এটা আমরা বলেছি। দেখো এরকম কার্বন, এখানে একটা কার্বন দেখলাম, ঠিক আছে? স্ট্রাকচারটা, হ্যাঁ হ্যাঁ, এই স্ট্রাকচারটা নাইট্রোজেন স্ট্রাকচারটা একটু জটিল হবে তোমাদের, তোমরা আপাতত একটু দেখো, ঠিক আছে? তোমার two double H C H two C double O, এখানে তোমার C H two double O H, আরেকটা C H two C double O H, দেখছো? তো এইখানে তার এক জোড়া নিঃসঙ্গ ইলেকট্রন আছে, এই যে এখানে এক জোড়া, এইখানে তার এক জোড়া নিঃসঙ্গ ইলেকট্রন, এখানে অক্সিজেন যে এখানে তার এক জোড়া নিঃসঙ্গ ইলেকট্রন, আরো আরো নিঃসঙ্গ ইলেকট্রন আছে, বাট এটা সে জটিল যৌগ গঠন করতে কাজে লাগে, এখানে আছে, এখানে আছে, ঠিক আছে? এটা অ্যাকচুয়ালি দেখো ছয় দন্তি লিগ্যান্ড, হেক্সাডেন্টেট লিগ্যান্ড বলে, বা ছয় দন্তি লিগ্যান্ড, কিন্তু এটাকে পলি বলবো আমরা। দুইয়ের বেশি নিঃসঙ্গ ইলেকট্রন থাকলে এটাকে পলিডেন্টেট লিগ্যান্ড বলবো। মোটামুটি আমরা লিগ্যান্ডের ক্লাসিফিকেশন আলোচনা করছি, বুঝছো? মনোডেন্টেট, বাইডেন্টেট, পলিডেন্টেট। তো এটা আজকে আসলে পড়ানোর বিষয় ছিল না, পড়ানোর বিষয় ছিল যে জটিল যৌগ কেমন গঠন করে। কিন্তু তোমরা যদি লিগ্যান্ডটাই পারো, লিগ্যান্ডটা না জানো, লিগ্যান্ডের সংজ্ঞা না জানো, তাহলে তো বুঝতে পারো না। হ্যাঁ, এখন আমরা মেইন প্রশ্নে আসি, হ্যাঁ, যে একটা ডি ব্লক, ডি ব্লক মৌলের যে যৌগ, যদি জটিল যৌগ যে গঠন করে, তো আমরা আমরা ডি ব্লক মৌল কি সেটা জানি, লিগ্যান্ড কি সেটাও আমরা মোটামুটি জানলাম। এখন আমরা একটু দেখি যে যারা কেন জটিল যৌগটা গঠন করে সেটা একটু আমরা ভালো করে বুঝতে চাচ্ছি। এটা হচ্ছে যে দেখো ডি ব্লক মৌল, হ্যাঁ, ডি ব্লক মৌল লিগ্যান্ডের সাথে লিগ্যান্ডের সাথে সন্নিবেশ বন্ধনের মাধ্যমে, সন্নিবেশ বন্ধনের মাধ্যমে যে যৌগ গঠন করে তাদেরকে কি বলে? জটিল যৌগ বলে। জটিল যৌগ, জটিল যৌগের মধ্যে তোমার সন্নিবেশ বন্ধন থাকবে, বুঝছো? জটিল যৌগ লিগেন্ডের সাথে সন্নিবেশ বন্ধনের মাধ্যমে যে যৌগ গঠন করে তাদেরকে কি জটিল যৌগ। এখন জটিল যৌগ কেমনে গঠন করে সেটা আমরা একটু আহ তোমাদেরকে দেখাই। মনে করো কপার, ঠিক আছে, এটা একটা ডি ব্লক মৌল। তারপরে মনে করি অ্যামোনিয়া, ঠিক আছে, অ্যামোনিয়া, অ্যামোনিয়াটা হচ্ছে লিগ্যান্ড আর কপারটা তোমার তো ডি ব্লক মৌল। এ- এরা এরা যে আহ, জটিল যৌগটা যে গঠন করে কেমনে করে সেটা একটু দেখো। এই কপারের আহ, এই যে কপার, কপার ক্ষেত্রে তুমি যদি বাইরের শেল ইলেকট্রন বিন্যাস করো তাহলে ফোর এস জিরো হবে আর থ্রি ডি হবে কত নাইন। ওকে, কপারের মানে গরিষ্ঠ শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস হচ্ছে কপারের এরকম। তো এটার ক্ষেত্রে দেখো, আমরা কপারের ক্ষেত্রে আমরা কি বললাম four S zero three D nine. আর অ্যামোনিয়ার নিঃসঙ্গ ইলেকট্রন আছে, বুঝছো, এই যে এটা আছে। এখানে অ্যামোনিয়া কিন্তু একটা আসবে না, যেহেতু এটা জটিল যৌগ অ্যামোনিয়া। এই ক্ষেত্রে তোমার অ্যামোনিয়া আসবে আমাদের আহ, চারটা অ্যামোনিয়া আসবে এবং তার স্ট্রাকচারটা হবে তোমার এরকম টেট্রাএমিন, টেট্রাএমিন, এই যেটা এই যে এখানে কপারের সাথে অ্যামোনিয়া যে যৌগ- যে যৌগটা গঠন করছে সেটা হচ্ছে জটিল যৌগ। এ- এখানে তোমার সন্নিবেশ বন্ধন থাকে, স্ট্রাকচারটা হয় তোমার আহ, এরকম কপার টু প্লাস এখানে থাকে, এদিক থেকে থাকে একটা অ্যামোনিয়া, এদিকে থাকে তোমার আরেকটা অ্যামোনিয়া, এদিক থেকে আসে তোমার আরেকটা অ্যামোনিয়া, এদিক থেকে তোমার আসে আরেকটা অ্যামোনিয়া, বুঝছো? অ্যামোনিয়া আসে। তো এখানে দেখো কপারের, তোমরা তো বলবো স্যার থ্রি ডি নাইন এখানে কেমনে আসবে, four S zero three D nine, এরপরে তুই তার আরো তো অরবিটাল আছে, বুঝছো? ফোর এস এর পরে তোমার আছে ফোর পি আছে, ফোর পিটা পুরো ফাঁকা, ফোর ডি এটা কিন্তু পুরো ফাঁকা, বুঝতে পারছো? মানে থ্রি ডি নাইন ঠিক আছে, বাট ফোর এস তো ফাঁকা আছে, four P not, four P orbital যেটা ফাঁকা থাকে, ফোর ডি অরবিটাল এটাও থাকে। এই যে অ্যামোনিয়া আছে, হ্যাঁ, অ্যামোনিয়ার যে নিঃসঙ্গ ইলেকট্রন গুলা যে আছে অ্যামোনিয়ার, ওই নিঃসঙ্গ ইলেকট্রন গুলা তোমার কপারের ফোর ডি যে অরবিটালটা আছে, ফোর ডি অরবিটাল যেহেতু এটা ফাঁকা আছে, ফোর পি যে ফাঁকা আছে, ফোর এস ফাঁকা, এবার এইখানে দিতে পারে একটা অ্যামোনিয়া, একটা অ্যামোনিয়া, ঠিক আছে। সন্নিবেশ বন্ধন তোমরা নিশ্চয়ই জানো, সন্নিবেশ বন্ধনে কি করে যে একটা মৌল দুটো ইলেকট্রন দেয়, আর একটা মৌল শুধুমাত্র অংশগ্রহণ করে, বুঝছো? এখানে ফোর পিতে আছে, ফোর পিতে কিন্তু তিনটা ঘর আছে, আবার ডিতে ঘর আছে পাঁচটা, ডিতে আছে কটা? পাঁচটা। তো যেহেতু কপারের ডি অরবিটালটা ফাঁকা থাকে, আর সাথে সাথে এস অরবিটাল ফাঁকা থাকে, ফোর অরবিটাল ফাঁকা থাকে, এই ফাঁকা থাকার কারণে যে অ্যামোনিয়া, অ্যামোনিয়া চারটা অ্যামোনিয়া তার সাথে সন্নিবেশ বন্ধন গঠন করতে পারে। তো দেখো ডি ব্লক মৌল লিগ্যান্ডের সাথে কি বলছি যে সন্নিবেশ বন্ধনের মাধ্যমে যে যৌগটা গঠন করে সেটা হলো জটিল যৌগ। তো জটিল কেমনে গঠন করে সেটা বলতে, ঠিক আছে, যে কপারের ফাঁকা ডি অরবিটালে অ্যামোনিয়া তার ইলেকট্রন গুলো দিয়ে দিচ্ছে, অ্যামোনিয়া তার নিজস্ব ইলেকট্রন গুলা দিয়ে দিচ্ছে। আচ্ছা, আর একটু ক্লিয়ার করে তোমাদেরকে বলি, দেখো মনে করো আর একটু ভালো করে খেয়াল করো, কপার টু প্লাস, হ্যাঁ, এটা তুমি যদি এক্স্যাক্টলি ইলেকট্রন বিন্যাসটা করি আমরা, টোটাল ইলেকট্রন করা হবে সাতাশটা, ইলেকট্রন বিন্যাসটা করে দেখাই, one s two, two s two, two p six, two p six, four s zero, আর থ্রি হচ্ছে কত নাইন। এরপরে কিন্তু দুটো অরবিটাল আছে, একটা হচ্ছে ফোর ডি জিরো আর একটা ফোর ডি, সেটা কত জিরো। তাহলে দেখো তার ফোর এস এ, তার ওখানে দেখাই, ফোর এস এ তার কোনো ইলেকট্রন নেই, খালা খালি, এটা আবার পূর্ণ আছে, তার ডি অরবিটালটা পূর্ণ আছে, সম্পূর্ণ পূর্ণ আছে করতে গেলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, তাহলে এই থ্রি ডি অরবিটালটা পূর্ণ, কিন্তু এই ফোর পি অরবিটাল আছে এটা কিন্তু ফাঁকা আছে, এখানে কোনো এখানে কোনো তার ইলেকট্রনই নাই, একবারে ফাঁকা। ফোর ডি যে অরবিটালটা তার এইটা কমপ্লিট তোমার একবারে খালি থাকে, ঠিক আছে, এক দুই তিন চার, এই যে এটা হচ্ছে তোমার ফোর পি আর এটা হচ্ছে কি four D, four D orbital খালি। এই জন্য এই যে আমাদের যে এই যে আমি যে অ্যামোনিয়ার কথা বলছি, যে অ্যামোনিয়া চারটে অ্যামোনিয়া, চারটে অ্যামোনিয়াকে এসে কি করতে পারে, একটা অ্যামোনিয়া তোমার এখানে জায়গা নিবে, একটা অ্যামোনিয়া এই যে সে সন্নিবেশ বন্ধন গঠন করবে, ঠিক আছে, এই যে তার ফাঁকা জায়গায় দিবে। আরেকটা অ্যামোনিয়া বা এখানে যাবে, অ্যামোনিয়া এখানে যাবে, আরেকটা অ্যামোনিয়া তোমার এখানে যাবে, ঠিক আছে, এখানে যাবে, আর আরেকটা অ্যামোনিয়া এখানে যাবে, এখানে যাবে, তাহলে চারটা অ্যামোনিয়া, হ্যাঁ সরি, এখানে চারটা অ্যামোনিয়া কপারের ডি অরবিটালের সাথে, সরি ডি ডি সরি ডি অরবিটালের সাথে সে সন্নিবেশ বন্ধন গঠন করছে। সন্নিবেশ বন্ধন কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, কয়টা, চারটা। তোমরা প্রশ্ন করবে স্যার এখানে তো ফোর পি তে তো তোমার আরেকটা ঘর আছে, নো, এখানে আরেকটা বন্ধন গঠন করতে পারতো, হ্যাঁ পারতো, কিন্তু যেহেতু কপারটা যেহেতু ডি ব্লক মৌল, এই জন্য একটা ইলেকট্রন মিনিমাম, এক জোড়া ইলেকট্রন মিনিমাম, এক জোড়া ইলেকট্রন ডি অরবিটালে দিতে হবে। ফোর ডি তে দিচ্ছে, দেখছো, ফোর ডি তে দিচ্ছে, তাহলে আমরা আমরা সামারিটা কি আমাদের আমাদের সামারি হচ্ছে এটাই, কপারের সাথে অ্যামোনিয়া মিলে যৌগটা হয় সেটা হচ্ছে কি জটিল যৌগ, জটিল যৌগ বা জটিল আয়ন বলবো এটাকে। হ্যাঁ, tetraamine copper two plus, tetraamine copper two plus. আমরা এগুলোর নাম হয়তো পরে আলোচনা করব। আয়ন, জটিল আয়ন, এটাকে বলবো আমরা জটিল আয়ন। আবার তুমি যদি এটাকে যৌগ বানাতে চাও তাহলে ক্লোরিন দিয়ে দিবা, ঠিক আছে? এখানে কপারের সাথে ক্লোরিনের বন্ড আমরা পরে আলোচনা করি, আয়নিক বন্ধন। ওকে, ঠিক আছে।